নমস্কার, আমি আকাশ, আর ইনি হলেন একজন কৃষক, আর তার দুটি সন্তানও আছে। তার ইচ্ছা তার সন্তান দুটিকে ভালোভাবে মানুষ করবে। তো তাহলে আর দেরি কিসের, এই কৃষকের গল্পটা আজ দেখে নিই।
কিরে বাবু, প্রাইভেটে যাস নি?
হ্যাঁ হ্যাঁ, প্রাইভেটে তো গেছি, কিন্তু বাবা মাস্টার তো টাকা চাইছে, অনেকদিন থেকে দেওয়া হয় না।
হ্যাঁ রে বাবা, দিব তো। কিরে বাবা, তুই যাস নি?
না বাবা, আজকে যাইনি।
কেন যাস নি?
বাবা কথা হচ্ছে কি বলতো, তুমি এত কষ্ট করো, এত ইসে করে আমাদের দুই ভাইয়ের টিউশন খরচা, এই পড়াশোনা, এত কিছু তোমার দ্বারাই অসম্ভব, বুঝলা? তার জন্যই ভাবছি যে আমি পড়াশোনা বাদ দিয়ে তোমার সঙ্গে কাজে লেগে পড়বো।
না না, দরকার নেই, তোর কাজ করার দরকার নেই, তুই পড়াশোনা চালিয়ে যা।
বাবা ব্যাপারটা হচ্ছে কি বলতো, এত কষ্ট না আমার ভালো লাগে না। একটা কাজ করি বুঝছো, ভাইকে ভালো করে পড়াশোনা করাই, ভাই একদিন কালে আমাদেরকে দেখবে, বুঝতে পারলা? ভাই কোনো কিছু করবে, চাকরি টাকরি, তাহলেই হবে।
না রে বাবা, তোদেরকে কাজ টাজ করতে লাগবে না, তোদেরকে নিয়ে আমার অনেক বড় স্বপ্ন।
বাবা, দাদা কিন্তু কথাটা ঠিকই বলেছে, কারণ তোমার এই কষ্ট দেখে আমার আর ভালো লাগে না। আর দাদা তোমার সাথে কাজ করবে, আর আমি না হয় ভালো মতো করে পড়াশোনা করব, তারপরে ভবিষ্যতে যে কোনো একটা কাজ বাজ করবো, তারপর না আমি তোমাদের কি দেখব।
বাবা ভাই কিন্তু ঠিকই বলছে, আজকে ভাইয়ের ভাইয়ের শক্তি হয়ে আমরা দাঁড়াবো, একদিন ভাই আমাদের শক্তি হয়ে দাঁড়াবে।
ঠিক আছে, তোরা দুই ভাই যেটা ভালো বুঝিস ওটা কর।
ঠিক আছে, যাও তুমি ঘরে যাও। ভাই ভাই বাবা টিফিনটা নিয়ে চল, বাবাকে ভাত দিয়েছি, বাবা দিকে রোদে কাজ করছে, তাড়াতাড়ি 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 গামছাতে করে পানিটা নিয়ে, আরে জলে বোতল।
হ্যাঁ
বাবা, ও বাবা ঠিক আছে,
তো তোরা আসছিস?
আসো আসো, গামছাটা দাও আমাকে, আমি একটু করি, তোমরা দুজন। ভাই বাবাকে এগুলো খুলে খাওয়া, আমি একটু কাজ।
সব জায়গায় করিস নাই?
হ্যাঁ
কি নিয়ে আসছিস?
মুড়ি নিয়ে আসছি, মুড়ি আর বিস্কুট।
দে তাহলে ওগুলাই খাই।
বাবা ওই বাড়িতে চাল নাই তো, তাই ওই যে মুড়ি আনলাম।
কি হয়েছে?
হ্যাঁ,
ঠিক আছে, আমি বাড়ি যা দেখতেছি।
বাড়ি যাই, বাড়ি যাওয়া আগে তাহলে ওইগুলোই খাওয়া এখন
চালও শেষ হয়ে গেছে।
তোরা খাইছিস?
আমরা খাইছি।
হ্যাঁ, খেয়ে আসলাম।
না তুইও খা না।
হ্যাঁ, খাও না। বাবা,
কি হয়েছে বল?
তুমি আর দাদা এইভাবে যে কষ্ট করতেছো, তোমাদের এই সব দিন আর দেখতে হবে না। এই তো আর প্রায় কয় মাস, তারপরে আমি কিছু করার একটা ব্যবস্থা করছি।
আরে বাবা, আমি চাচ্ছি তোরা বড় হ। বাবু তুই একটু বস, আমি যাচ্ছি।
হ্যাঁ আচ্ছা আসো।
দে একটু গামছাটা দে। যা তুই একটু বস যা। কই বড় বাবা, ছোট বাবুকে একটু রেডি করে যাও তো।
আমার ভাল লাগে না।
এই যে ফাইলটা নে।
ও ভাইকে এখনো রেডি করে দিতে পারো নাই?
হয়ে গেছি তো।
তাড়াতাড়ি রেডি করে দাও, যাবে। আর আমাকে তাড়াতাড়ি খাবার দাও, আমার খিদা হয়েছে। বাবা ওই জমিগুলোতে ছাগল বসতে।
ঠিক আছে, থাক থাক বাবা, ভালো করে যাস। হ্যাঁ দেখে শুনে যাস।
হ্যাঁ,
যা যা যা, তাড়াতাড়ি আসিস।
বাবা, বাবা,
ও বাবু তুই আসছিস?
হ্যাঁ আসলাম।
হ্যাঁ কি হয়েছে বল?
আমার না অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গেছে,
ট্রান্সফার হয়ে গেছে মানে?
মানে বাড়িতে আর থাকা হবে না, ওইখানে গিয়ে কাজ করতে হবে, ওইখানেই হোটেলে থাকতে হবে।
হ্যাঁ যা, ভালো কথা তো ওইটা। এদিক ওদিক করি তো বড় হবি।
বাড়ি ছেড়ে এখন হুট করে।
বাড়ির চিন্তা করতে হবে না তো, বাবা আছে, আমি আছি, তোর বৌদি আছে, ভাই।
আচ্ছা ঠিক আছে তাহলে,
যা বাবা তুই যা, তোর দাবাই তো আছে।
তাহলে আমি তো সবসময় বাবাকে আগলাই রাখি, তো ওগুলো চিন্তা করতে হবে না, বাড়ি আমি দেখে নেবো। কবে?
এই তো কালকে।
আচ্ছা তুমি ওর ব্যাগ ট্যাগগুলো গুটাগুটি করো, আমি বাজার থেকে ভালো কিছু নিয়ে আসার ব্যবস্থা করি। ভাই কালকে যাবে।
ঠিক আছে।
যা বাবা তুমি রেস্ট করো, আমি জমিতে যাচ্ছি।
হুম ঠিক আছে যা, সাবধানে কাজ করিস। হ্যাঁ।
হ্যাঁ।
বাবা, বাবা।
ও বাবা তুই আসিস?
হ্যাঁ
থাক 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 থাক, প্রণাম করতে লাগবে না। তো ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি আছি। এইটাকে
এটা এটা তোমার বৌমা।
কি তুই কবে বিয়ে করলি?
এই তো বাবা ছয় মাস হচ্ছে।
বড় বাবু এদিকে একটু আয় তো।
কি যে বাবা? ও ভাই এসে, এদিকে এসো দেখো। কখন এসছিস ভাই?
এই তো এখনই আসলাম, এখনই।
ওইটা কি?
ওইটা বিয়ে করে ফেলেছি দাদা।
ও বিয়ে করে। ভাই তোরা ঘরে যা, আমি ওই জল খাবারের ব্যবস্থা করছি, তুমি জল নিয়ে আসো যাও।
ঠিক আছে। ঘরে কে যাবে? আচ্ছা অভি, এটা কি তোমার বাড়ি?
হ্যাঁ আমারই বাড়ি তো এটা।
তুমি জানো না আমি কিরকম বাড়িতে থাকি?
আচ্ছা ছাড়ো না, তুমি তো আমাকে দেখে বিয়ে করছো না, আমার বাড়িতে দেখে কেন?
আমি এই বাড়িতে থাকতে পারবো না। তুমি জানো না আমি কিরকম বাড়িতে থাকি? আমাকে নিয়ে যদি থাকতেই হয় তাহলে তুমি অন্য কোথাও নিয়ে চলো, আমি এই বাড়িতে থাকতে পারবো না।
আচ্ছা এখনই তো আসলাম, একটু রেস্ট টেস্ট করি, তারপর না হয় ভাবা যাবে।
আমি এই বাড়িতে এক মুহূর্ত থাকতে চাই না, যা করার এখনই করো।
আহ মুশকিলে পড়লাম।
আরে বোন ওইসব বাদ দে, চল ঘরে চল। ছাড়ো আমাকে, ওই চলো তো।
দেখো বাবা, এখানে আমার আর কোনো কিচ্ছু করার নেই, গেলাম আমি।
অভি বাবা।
আর কি দেখতো, জল নিয়ে এসো, জল নিয়ে এসো। ভাই অভি, অভি ভাই যাইস না রে ভাই, শোন রে ভাই। দাও, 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 তাড়াতাড়ি দাও, জল দাও। বাবা বাবা ও বাবা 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 উঠো না বাবা।
তো বন্ধুরা, বাবা মাকে এভাবে কষ্ট না দিয়ে চলো না সবাই সবার বাবা মার পাশে সুখের ছায়া হয়ে দাঁড়াই। আর আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবে, কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে ভিডিওটা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।